জামাত ইসলামী ঐক্যমত্য কমিশনের সংলাপ প্রতীকী অর্থে বয়কট করেছে। এই বয়কটের প্রভাব পড়েছে রাজনীতিতে, বয়কট করার সাথে সাথে ফলাফল আসতে শুরু করেছে। It means Jamaat Islami কিছু করলে তার প্রভাব পড়ে। জামাত ইসলামী এই প্রতীকী বয়কট করে একটা নজির সৃষ্টি করলো। এটা চমৎকার একটা সিদ্ধান্ত হয়েছে। দর্শক, জামাত ইসলামের এই বয়কট নিয়ে ব্যাপক আলাপ আলোচনা রাজনীতিতে, মিডিয়ায় এগুলো নিয়ে তোলপাড় হওয়া, এটাই হচ্ছে একটা স্পেশাল দিক যে না, জামাত ইসলামের বয়কট ওয়ার্ক, বয়কট কাজ করেছে, এটা একটা দিক। আরেকটা হচ্ছে ঐকমত্য কমিশনও সংলাপেও এটা আলোচনা হয়েছে, জামাত ইসলামী কেন আসলো না, সাংবাদিকরা সরকারকে প্রশ্ন করছে যে কেন আসলো না। মানে জামাত ইসলামীর আসা না আসা এটা সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে, নানান মহল থেকে প্রশ্নের মুখোমুখি হয়েছে সরকার। সরকারের কিংবা প্রধান উপদেষ্টা প্রেস সচিব এ বিষয়ে কথাও বলেছেন, ব্যাখ্যাও দিয়েছেন। ভিপি নূর এ বিষয়ে কথা বলেছেন, আরো অনেকে কথা বলেছেন। বিশেষ করে ভিপি নূরের বক্তব্য স্পষ্ট, কিংবা গণ অধিকার পরিষদের ছাড়াও এনসিপির বক্তব্য থেকেও একটা বিষয় উঠে এসেছে যে জামাত ইসলামীর এই বয়কট যৌক্তিক। আজকে যারা এখানে সংলাপে অংশগ্রহণ করেছে তাদের অনেকেই এমনভাবে কথা বলেছে যার অর্থ জামাত ইসলামীর বয়কট সঠিক ছিল। যেমন এনসিপির যে বক্তব্য, যে এখানে এমনকি ইউনূস পক্ষপাত করছেন এই জামাত যে প্রশ্ন নিয়ে বয়কট করেছে, ওই সেম কথা বলছে যে এখানে কিছু দলকে দাওয়াত দেওয়া হয়েছে ঐক্যমত কমিশনে, যাদের কোনো নিজস্ব মতামত নাই, তারা ওই বিএনপির হুয়াক্কা হু পার্টি, বিএনপি যা বলে যা ওইটাই, কোনো কথাবার্তা নাই। আবার যদি কেউ বিএনপির কোনো মতামতের বিরোধিতা করে তখন আবার সবাই লাফ দিয়ে ওঠে যে না না না, এটা ঠিক, বিরোধিতা করা ঠিক না। মানে ঐক্যমত্য কমিশনে এক ধরনের নাটক চলছে। দেখেন, জামাত বয়কট করেছে, এর মধ্যে দিয়ে একটা বার্তা দিয়েছে যে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। এটা এমনি এমনি জামাত দেয়নি। যেমন এর বাংলাদেশে একটু রোমান্টিক ওয়েদার, যে ঠিক আছে আজকে জামাতের নেতারা বের হবে না, স্ত্রী সন্তানদের সাথে একটু সময় কাটাবে, খিচুড়ি খাবে, এই কারণে যাব না, এরকম না। সরকারের নিরপেক্ষতার সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়েছে বা বিএনপিকে ক্ষমতায় এনে দিতে চায় সরকার এরকম, বা এই সংস্কার ঐক্যমত এগুলো বিএনপির মতো করে করছে, এরকম কিছু টের পেয়েছে জামাত, যার ফলে জামাতের এই বয়কট। এই সেম সুরে অনেকেই কথা বলছে যে ঐক্যমত কমিশন এক ধরনের নাটক হচ্ছে, এনসিপির বক্তব্যের সার কথা এটা, যে বিএনপির পছন্দের দল বেশিরভাগ, এবং কোন ক্রাইটেরিয়ায় তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে বিভিন্ন প্রশ্ন তুলছেন। যেমন এই কয়টা দল রাজি, এই কয়টা দল বলতে এখন বিএনপির পকেট পার্টি কয়েকটা নিয়ে যে আপনি বললেন যে রাজি, এখানে আরো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, আরো অনেক স্টেক হোল্ডার্স আছে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। এখন ঐক্যমত্য কমিশনের পার্টিসিপেন্টদের সাজানো হয়েছে বিএনপির মন মতো করে, যাতে বিএনপি যা বলে ওইটাই হয়। লন্ডন সমঝোতা এটাই হয়েছে যে ওই বিএনপি যা চায় ওইটাই সিস্টেমে সমঝোতা করিয়ে দিবে, যে এইটি ঐক্যমত হয়েছে। যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন অলরেডি যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয় বা রোজার আগে নির্বাচনের বিষয় ন্যাশনাল কনসেনসাস হয়েছে। কোথায় জাতীয় ঐক্যমত হয়েছে? কোথাও ঐক্যমত হয়নি। এখন আরো নানান বিষয়, বিএনপি যেটা চায় না বা বিএনপি যেটা চায়, এগুলো কি করবে দেখাবে, এই যে বেশিরভাগ দল এটা চেয়েছে, কারণ বেশিরভাগ দল সেট করেছে বিএনপির পরিকল্পনা অনুযায়ী। এইগুলো নিয়ে প্রশ্ন তুলছে এনসিপি সহ আর অনেকে, ক্রাইটেরিয়া প্রশ্ন তুলছে গণ অধিকার পরিষদ ভিপি নূর। এর অর্থ হচ্ছে জামাত ইসলামীর বয়কট এটা শতভাগ যৌক্তিক, এবং এই বয়কট করে চোখে আঙুল দিয়ে জাতিকে দেখিয়ে দিয়েছে বিহাইন্ড the scene অনেক নাটক চলছে, বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার বন্দোবস্ত চলছে, বিএনপিকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার বন্দোবস্ত চলছে। এটা জাতি দেখুক, নিরপেক্ষ নির্বাচনের রাস্তা প্রশ্নবিদ্ধ হচ্ছে, জাতি সচেতন হোক। সংস্কার নানান বিষয়ে ওই ঐক্যমতের ভিত্তিতে বিএনপি মার্কা ঐক্যমত হবে। ঐক্যমত মূলত ওই লন্ডনে হয়েছে, বাকিটা এখানে নাটক মঞ্চস্থ করা হবে। জামাত এটা টের পেয়েছে বলে জামাত প্রতীকী অর্থে ফর the time being তারা ঐক্যমত কমিশনের মিটিং বর্জন করেছে। দর্শক, ঐক্যমত কমিশনের বৈঠক জামাতের অনুপস্থিতির বিষয়ে যা বলেন প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য আমরা বিশ্লেষণ করব। এই বক্তব্যের তাৎপর্য কি, তিনি কি বলেছেন? এই যে প্রশ্ন করা হচ্ছে বা এটা নিয়ে ব্যাপক আলোচনা, মিটিং এর ভিতরেও আলোচনা হয়েছে, অনেকে প্রশ্ন তুলছে, মানে এইটি জামাত একটা নাড়াচাড়া দিয়েছে রাজনীতিতে। সরকারের অবস্থান কাকে কি গুরুত্ব দিয়েছে এটা একদম নড়বড়ে করে দিয়েছে। এটা একটা বড় ইম্প্যাক্ট। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দিনের সংলাপে জামাতের অনুপস্থিতিকে বয়কট বলা যাবে না। অথচ জামাত নেতারা স্পষ্ট বলেছে বিভিন্ন গণমাধ্যমকে যে এটা বয়কট, জামাতকে ইগনোর করা হয়েছে, যার ফলে তারা এটা প্রতীকী বয়কট, এই প্রতীকী শব্দটা বলেছে। তারা বুধবার 18 জন বৈঠকে যোগ দেবেন বলে নিশ্চিত করেছেন দলটির নেতারা। তবে আজ কেন যোগ দেয়নি সে বিষয়ে সুনির্দিষ্ট কারণ জানা যায়। তো এখানে একটা বিষয় যে বিরাট ঘটনা ফলাফল যে পর্দার অন্তরালে ঘটে গেছে, শফিকুল আলম বক্তব্যে স্পষ্ট। কারণ কি, এই যে মানে সরকারের সাথে কথা হয়েছে জামাতের, ওভার the phone কথা হয়েছে এবং জামাতকে কনভিন্স করেছে যে না, আপনাদের কথা শোনা হবে, নিরপেক্ষতা দেখানো হবে, আপনাদের আপত্তিকে আমরা গ্রহণ করলাম, অতএব ভাই কালকে আসেন, আমাদেরকে বিপদে ফেলেন না। তো জামাত কনভিন্স হয়েই হয়তোবা বলেছে যে কালকে আসবো। এখন এই শফিকুল আলমের এই বক্তব্যের আগে আমাদের কাছে সর্বশেষ তথ্য ছিল, জামাতের একজন কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলেছেন যে সরকার কিভাবে আমাদের সাথে বিষয়টা ডিল করে, আমরা কেন আসিনি, আমাদের কথা কিভাবে শোনে বা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করে, এগুলোর উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নেব আগামীকাল যাবো কিনা। এটা জামাতের এক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির বক্তব্য, এটা সব জায়গায় আসে নাই।
এখন ওইটা আর এই শফিকুল আলমের বক্তব্য মেলালে বোঝা যায় যে ফোনে কথা হয়েছে, জামাতকে হয়তো বা কনভিন্স করেছে যে আপনাদের কথা শোনা হবে, অথবা আপনাদের কথা ছাড়া চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে না, আপনাদের ইগনোর করা হবে না, যা হয়েছে সরি, আমরা দেখছি, আপনাদের এখন থেকে গুরুত্ব দেবো, বা আসলে লন্ডনের ওই বৈঠকটা আপনাদের না জানিয়ে কোনো ধোঁয়াশা রাখা হবে না, এইসব বিষয়ে হয়তো বা কথা দিয়েছে, যার ফলে জামাত বলেছে ঠিক আছে আমরা কালকে আসবো। এর মানে এটা একটা ফলাফল, এই বর্জনের, এই বয়কটের একটা ফলাফল। এখন সরকার তো চাইবে যে না বয়কট না, আচ্ছা বয়কট না তাহলে কেন আসেনি? শফিকুল আলম যে বলছে এটা বয়কট না, তাহলে কেন? ওই রোমান্টিক ওয়েদারে স্ত্রী সন্তানকে নিয়ে খিচুড়ি খাবে এজন্য? আর জামাত ওই খিচুড়ি খাওয়ার রাজনীতি করে না, জামাত পরিশ্রমী। পৃথিবী উল্টে গেলেও জামাতের প্রোগ্রাম ক্যান্সেল হয় না, জামাত কথা দিয়ে কথা রাখে। অতএব এটা বয়কট, এবং ওই বয়কট ওয়ার্কড, বয়কট কাজ করেছে, এবং শফিকুল আলমরা যোগাযোগ করে জামাতকে কনভিন্স করেছেন, it's outcome. 17 June বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি সব কথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ নিরপেক্ষ, জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সব দল ও পক্ষকে সরকার সমান গুরুত্ব দিচ্ছে, কাউকে আলাদা করে দেখছে না। আচ্ছা, মানে এটার একটা অর্থ হচ্ছে যে না, কাউকে আলাদা করে দেখা হবে না, সামনে এরকম কোনো আচরণ করা হবে না। আর লন্ডনের যে বৈঠক, এটা তো দায়মুক্তি দেওয়ার চেষ্টা করবে, সরকার তো স্বীকার করবে না যে না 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 আমরা আসলে বিএনপিকে অতি গুরুত্ব দিয়ে পক্ষপাতমূলক আচরণ করেছি, এটা তো স্বীকার করে নেওয়ার বিষয় না, কিন্তু সংশোধন হতে হবে। তো জামাতের এই নারায়, জামাতের এই প্রতীকী বয়কটের যে চমৎকার একটা টাইমলি সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কাজ করেছে। এই সিদ্ধান্তের ফলে আশা করি সরকার সংশোধন হবে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা যৌথ বিবৃতি নিয়ে জামাত ও এনসিপির উদ্যোগের বিষয়ে জামাত এনসিপি চরমোনাই সভা জানতে চাইলে প্রেস সচিব বলেন, এতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় না। মালয়েশিয়ার সরকারও দেশটির বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে না বৈঠক নিয়ে তো আর বৈঠকে তো নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে কথা কেউ বলেনি, বলেছে বৈঠকের পর যৌথ বিবৃতি এবং বৈঠকে এমন ভাব যে Tarique Rahman is the next prime minister of Bangladesh. এই যে জয়েন্ট স্টেটমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছে, বৈঠক নিয়ে প্রশ্ন তুলেনি, বৈঠককে সবাই স্বাগত বা স্বাভাবিক বলেছে। যাই হোক দর্শক, জামাতের বয়কট কাজ করেছে, জামাতকে ফোন টোন দিয়ে ম্যানেজ করেছে। আশা করি সামনে একটা লেভেল প্লেইং ফিল্ডের খেলা হবে।